আসসালামু আলাইকুম everyone, welcome to my channel। আজকে বানাবো খেজুরের বরফি। চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিচ্ছি কয়েক ধরনের বাদাম এবং খেজুর। এবার বাদামগুলোকে কুচি করে কেটে নেব। এভাবে সবগুলো বাদাম কুচি করা হয়ে গেলে খেজুরের ভিতর থেকে বিচিগুলো ফেলে দেব। এভাবে খেজুর থেকে বিচি সরানোর পর খেজুরগুলো একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার একটি প্যানের মধ্যে দিয়ে দিব ঘি। এবার এতে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা বাদামগুলো। ভালো মতো ভাজা হয়ে গেলে তা আলাদা প্লেটে উঠিয়ে নেব। এবার ওই প্যানেই দিয়ে দিব ব্লেন্ডার করে রাখা খেজুর। এবার এতে অল্প ঘি দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। খেজুরটা ভালো মতো ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব ভেজে রাখা বাদাম কুচি। একেবারে সবগুলো একসাথে ঢেলে না দিয়ে অল্প অল্প করে দিব অ্যান্ড মিক্স করব। ভালো মতো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব একটি পলির উপর। এবার এটা ফ্রিজে রেখে দিব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার এই রোলটা কভার করে নেব কিছু সাদা তিল দিয়ে। এবার একটি ছুরিতে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে রোলটা ছোট করে পিস করে কেটে নেব। কেটে নিলেই এই তো হয়ে গেল খেজুরের বরফি, যা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। Thanks for watching. Tata.